চিকেনটা আজকে একটু অন্যভাবে রান্না করব। চিকেনটা প্রথমে আমি ধুয়ে নিলাম, তারপরে আমি আলুগুলো কেটে নিলাম, সেইগুলো আমি সব কেটে নিয়েছি। এরপর আমি মিক্সির মধ্যে কিছুটা পেঁয়াজ দেব, কিছুটা পেঁয়াজ, আদা, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট করব। এরপর আমি শিলের মধ্যে রসুনগুলো থেতো করে নেব। আজকে সব তোমাদের চিকেনটা রান্না করে দেখাবো। সব মশলাগুলোই আমি থেতো করে নেব। আমি রসুনটা থেতো করছি, তো এইরকম করে থেতো করব সব রসুনগুলো। এরপর আমি লঙ্কাগুলো থেতো করে নেব। কোনো কিছু আমি বাটবো না, এরকমভাবে থেতো করে নেব। দেখো আমি এইভাবে থেতো করে নিলাম। তোমরা যে পরিমাণ লঙ্কা খাবে সেই পরিমাণ লঙ্কা দিতে পারো। কাঁচা লঙ্কা দিলে রান্নাটা খেতে। এদিকে আমার মিক্সিতে যেই পেঁয়াজটা ছিল সে পেস্টটা পেস্ট করে নিলাম। তারপর আমি এই চিকেনের মধ্যে একটু লেবুর রস দিয়ে দেবো। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। হয়ে গেলে এই তেলের মধ্যে তেজপাতা দিলাম, আর আমার কাটা সেই পেঁয়াজগুলো, কুচনো পেঁয়াজগুলো এবার আমি ভেজে নেব ভালোভাবে। ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসলে সেই মশলাগুলো সব ছেড়ে দেবো, যে মশলাগুলো আমি তেতো করেছিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ দেব, পরিমাণ মতন লবণ দেব, দিয়ে কিছুক্ষণ নাড়াতে থাকবো। এরপর আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে মাংসটা কষাতে থাকবে। তোমাদের কেমন লেগেছে আমার এই রান্নাটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানিও যে আমার রান্নাটা কেমন হয়েছে। ভালো করে কষানো হয়ে গেলে হালকা একটু জল দেবো, কারণ আমি মাংসটা কষা কষা করব। হালকা একটু জল দিয়ে ঢেকে দেবো। রান্না কমপ্লিট। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা। কি খাচ্ছ?
চিকেন।
কেমন হয়েছে? কেমন হয়েছে রান্নাটা আমার?
দারুণ।